<laughs> জাদুকর জিব্রান এই মানব পৃথিবীতে রাজত্ব করবে। জাদুকর জিব্রান। <laughs> জাদুকর জিব্রান পারে না এমন কোনো কাজ নেই যা এই পৃথিবীতে আমি দেখিয়ে দেব। এই পৃথিবীতে আমি পৃথিবীটাকে আমি হাতের মুঠোয় নেব। <laughs> এই তো পৃথিবীতে চলে এসেছি আমি। <laughs> এখন সবকিছু আমার, আমার। <laughs> এবার আমাকে পোশাকটা চেঞ্জ করতে হবে। আরে এই তো চেঞ্জ হয়ে গেছে। এই তো দেখা যাচ্ছে একটা মানব রাজ্যের মানবকে। এই ছেলেকে দিয়েই আমার কাজ হাসিল করতে হবে। এই মানব, আমি খুব তৃষ্ণার্ত, আমাকে একটু পানি খাওয়াবে?
এ কোথা থেকে এসেছে? মানব হয়ে আমাকে মানব বলছে।
এই মানব, এত কিছু কি ভাবছো? জলদি করে আমাকে একটু পানি খাওয়াও, তৃষ্ণায় আমার বুক ফেটে যাচ্ছে।
কি ব্যাপার, এর কথাবার্তা কিছু রহস্য মনে হচ্ছে। আপনাকে তো দেখে তো স্বাভাবিক মানুষ মনে হচ্ছে না, কোথা থেকে এসেছেন আপনি?
কি ব্যাপার, আমাকে চিনে ফেললো না তো? আরে না না, আমাকে চিনবে কোত্থেকে? আমি তো এখন মানব।
নিশ্চয়ই এর কাছে কোনো রহস্য লুকিয়ে আছে, না হলে এরকম করবে কেন?
না, এখানে থাকা নিরাপদ বলে মনে হচ্ছে না, আমাকে এই মুহূর্তে এখান থেকে চলে যেতে হবে।
না, বিষয়টা খুবই ভয়ানক, আমার ভালো লাগছে না, আমাকে এখনই বাসায় যেতে হবে।
আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই বালক। দেখবে? তাহলে দেখো আমার ক্ষমতা দেখো। <laughs> দেখেছো আমার ক্ষমতা, দেখেছো?
কিভাবে সম্ভব? আমি দুইটা কিভাবে হলাম?
এটাই আমার শক্তি, এটাই তোমাকে বুঝতে হবে, এটাই তোমাকে বুঝালাম। এসো এসো, তুমি আমার কাছে এসো, ধরো আমার হাত, এসো। <laughs>